হ্যাঁ, another new video after many days, সবাই দেখবেন।
আর আমার মতন বেড়া কিন্তু চিনে, ইশারা মতন চিনে না।
একটা প্রাকৃতিক পরিবেশ আজকে আপনাদেরকে দেখাবো।
আর আমি গাড়ি ড্রাইভার, আমার চিনতে পারো না।
10 মিনিট আমাদের ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। ওইটা আমাদের একটা গ্রামের একটা হাই রোড, বিশাল সুন্দর একটা জায়গা। ভিডিওটা একটু লম্বা হবে, সবাই মনোযোগ দিয়ে দেখবেন, আশা করি সবার ভালো লাগবে।
তো মোটর সাইকেল লইব।
ওইটা মূলত আমাদের এলাকার চেয়ারম্যান ওই রাস্তাটা করছে, উনি নিজে এসে কাজ করছে। তো এটা চিনবেন, বাংলাদেশের অধিকাংশ জায়গার মানুষ আমাদের ওই রাস্তাটা চিনে, আমাদের ওই এলাকাটা চিনে। ওইটার নাম আপনার পিএম, হবিগঞ্জ জেলার একটা গ্রাম। আজকে আমাদের ড্রাইভিং হিসেবে আমাদের দাদা আছে, দাদা অর্জুন। ওনার নিজস্ব গাড়ি করে আমরা আজকে ছোটখাটো একটা ট্যুরের ব্যবস্থা করেছি। আজকে উপস্থিত আছেন আমাদের সিলেট থেকে আগত আমাদের পিসা।
আকিকা আকিকা
দেখছেন,
আকিকা
দেখেন, আমি আজকে আপনাদেরকে A to Z মানে আমাদের ওই রাস্তার সৌন্দর্য, রাস্তার পাশে যে ধান ক্ষেত, ধানের যে মাঠগুলা, মানুষ যে মাছ ধরে, ওই সবগুলাও দেখতে পারবেন পুরো ভিডিওতে। আশা করি সবাই ভিডিওটা স্কিপ করবেন না। দেখছেন, এখন মূলত বর্ষার সিজনের শেষে মূলত আমাদের এখন মূলত ওই যে টিয়া পাখির ঝাঁক ঝাঁক বেঁধে এসে ধানের জমিতে ওরা ধান খাবে, ধান নষ্ট করবে ওরা টিয়া পাখি। ওইটা আমাদের চেয়ারম্যানের একটা বড় দিঘি, মানে ওই কিছুক্ষণ আগে যে চেয়ারম্যানের কথা বললাম, উনি মূলত আপনার এখন বর্তমানে ঢাকায় আছে। উনি ওনার মন্ত্রিত্বর কাজে, ওনার বিজনেসের কাজে ঢাকায় গেছে। ওইটা মূলত ওনার দিঘি, ওইটার মধ্যে লক্ষ লক্ষ টাকার মাছ চাষ করে। আর তাও দয়া করে ভিডিওটি যারা দেখবেন সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। মূলত আমি অনেক কষ্ট করে ভিডিও বানাইতেছি। 1000 টাকা গাড়ি ভাড়া নিছি আজকে, 1000 টাকা গাড়ি ভাড়া দিয়ে আজকে ভিডিও বানানোর জন্য আপনাদেরকেও বিনোদন দেওয়ার চেষ্টা করতেছি।
1000 টাকা গাড়ি ভাড়া।
বড় কথা কিটা কুস্তা
খুবই সুন্দর একটা জায়গা। এখন আমরা মূলত গ্রামের ভিতরে চলে আসছি, আমাদের পিএম গ্রামের ভিতরে।
গাড়ি গাড়ি তেল দিতে না বড় গাড়ি ভাড়া।
একটু সামনে গেলে আপনারা দেখতে পারবেন আরো সুন্দর ফসলের মাঠ, জাকের জাক টিয়া পাখি আসবে ধান খাওয়ার জন্য। মূলত এখনের সিজনটাই ওইরকম। আমাদের গ্রামে আপনারা আসলে টিয়া পাখির জাক, ময়না পাখির জাক দেখতে পারবেন। একটু সামনে গেলে আপনাদেরকে টিয়া পাখির জাক দেখাবো। আর টিয়া পাখিগুলো মূলত ধান খাওয়ার জন্য আমাদের জমিতে আসে, আপনারা সাথেই থাকবেন। আর একটু সামনে গেলে আপনারা দেখতে পারবেন টিয়া পাখির জাকগুলো, আপনারা সাথেই থাকবেন। এখন আমরা যে জায়গায় আছি ওইটা মূলত একটা গরু চড়ার মাঠ। ফসলের মাঠের সাথেই আপনার পশু পাখি, বিশাল সুন্দর। আমাদের ওই রাস্তাটা যদি আপনারা যদি ঘুরতে আসেন, আশা করি 100% আপনাদের ভালো লাগবে। আশা করি গ্রামীণ পরিবেশ, গ্রামীণ প্রকৃতি যারা পছন্দ করেন তাদের কাছে অবশ্যই ভালো লাগবে। দেখুন এত সুন্দর প্লেস, এত সুন্দর মনোরম পরিবেশ আপনারা আগে কখনো দেখছেন কিনা আমি জানি না। এই যে দেখেন, আমি মানে সম্পূর্ণভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখছেন, এখন মূলত সময়টাই ওইরকম, বর্ষার শেষে আমাদের আউশের ধান, এই যে দেখতেছেন ওগুলা সব আউশ ধান। অল্প কয়েকদিনের ভিতরেই সম্পূর্ণ ধানের ফসল, ধানের মাঠ কৃষকরা কাটবে। কৃষকের মুখে সোনালী ফসলের হাসি ফুটবে আফটার সাম ডেজ বলতে পারেন। আমরা মূলত এখন পিআইএম এর সীমানা পেরিয়ে আমরা এখন বাংলাদেশের সবচেয়ে সুন্দর যে জায়গা, ওই জায়গার মধ্যে প্রবেশ করার চেষ্টা করতেছি। ওই জায়গাটার নাম হচ্ছে ধরমন্ডল, বাংলাদেশের বিখ্যাত সুন্দর একটি জায়গা। ওইখানে আপনি ইচ্ছা করলে TV, fridge, mobile, computer, laptop, মানে সবকিছু আপনি একদম সীমিত মূল্যে কিনতে পারবেন। আমরা মূলত আজকে একটা ল্যাপটপ কেনার জন্য যাইতেছি। আমাদের বাজেট অনলি মাত্র 5000 টাকা।
ল্যাপটপ একটা আইফোন।
আর সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সাথেই থাকবেন। আমরা কিভাবে আমাদের ল্যাপটপ কম্পিউটার কিভাবে কম টাকায় পারচেস করি ওই জিনিসগুলো দেখতে পারবেন। আমরা মোটামুটি আর কিছুক্ষণের ভিতরেই চলে যাব ওই সীমানায়, যে জায়গা থেকে আমরা ওইগুলা কিনবো। তো যাই হোক, এর আগে আমরা আর একটু প্রকৃতি দেখার চেষ্টা করি, আপনারা সাথেই থাকবেন, দয়া করে আপনারা সাথেই থাকবেন। এই যে দেখুন, ওইটা মূলত ধরমন্ডলের সীমানা। যেদিকেই আপনার চোখ যাবে সেদিকেই আপনি মনোরম পরিবেশ দেখতে পারবেন। দেখতে পারবেন আপনি ধানের জমি, দেখতে পারবেন আপনি সুন্দর সুন্দর পশু পাখি, দেখতে পারবেন আপনি টিয়া পাখির চাক।
খুবই সুন্দর। দয়া করে খারাপ মন্তব্য থেকে সবাই দূরে থাকবেন। প্রত্যেকটা ইউটিউবারের স্বপ্ন থাকে ভাই, প্রত্যেকটা ইউটিউবারের স্বপ্ন থাকে যে সবার চ্যানেল গ্রো করবে, সবার ভিডিওগুলো মানুষ সবাই দেখবে, উপভোগ করবে, ওইটাই ভাই, আর কিছু না। একটু বিনোদনের জন্য এত কষ্ট।